নমস্কার, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টটাকে রিকভার করবেন। ধরুন আপনি অনেক দিন আগে আপনার নামে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলেছিলেন, এখন সেই ফেসবুক অ্যাকাউন্টটা আপনি আবার ফিরে পেতে চাইছেন, অর্থাৎ আপনার মোবাইল ফোনে আবার লগ ইন করতে চাইছেন। আপনি যে ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছিলেন সেই ফেসবুক অ্যাকাউন্ট কোন নাম্বার দিয়ে খুলেছিলেন, কোন ইমেল আইডি দিয়ে খুলেছিলেন কিছুই মনে নাই। শুধু নামটা মনে থাকলে আপনার পুরনো দশ বছর আট বছর আগের যে কোনো ফেসবুক অ্যাকাউন্টকে আপনি অনায়াসে রিকভার করতে পারবেন, অর্থাৎ আপনি পুনরায় আপনার ফোনে আবার লগ ইন করতে পারবেন। তো কিভাবে আপনি আপনার ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টকে রিকভার করবেন সেই সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তো লাইক বাটনে ক্লিক করে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি আপনার ভুলে যাওয়া অনেক দিনের পুরনো ফেসবুক অ্যাকাউন্টটাকে রিকভার করবেন। এর জন্য আপনি যেটা করবেন, আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজার আপনি ওপেন করবেন। তো আমি এখানে ক্রোম ব্রাউজারটা ওপেন করছি। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পরে এখানে যে সার্চ আছে, এই সার্চ বারে এই সার্চ বারে ফেসবুক ডট কম লিখে সার্চ করবেন, বা অনেক সময় এখানে থাকে, তো এই ফেসবুক ডট কম লিখে এই ফেসবুকটাকে সার্চ করবেন। সার্চ করলে এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখবেন রাইট সাইড উপরের দিকে আছে থ্রি লাইন, এই থ্রি লাইনে টাচ করবেন। এই থ্রি লাইনে টাচ করার পরে এই যে ডেস্কটপ সাইড আছে না, এটা যদি চেক করা না থাকে তাহলে এটাকে টিক করে দিবেন, অর্থাৎ আপনার এই যে মানে ব্রাউজারটাকে আপনি ডেস্কটপ সাইডে নিয়ে আসবেন। ডেস্কটপ সাইডে নিয়ে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে আছে যে এখানে কি বলছে আপনার ইমেল বা ফোন নাম্বার পাসওয়ার্ড। তো আপনি যেহেতু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ভুলে গেছেন, শুধু নামটা মনে আছে, তো আপনি কি করবেন, এখানে এই যে নিচের দিকে আছে পাসওয়ার্ড ভুলে গেছি বা ইংরেজিতে ফরগেট পাসওয়ার্ড থাকবে, তো আপনি এখানে এই ফরগেট পাসওয়ার্ড বা পাসওয়ার্ড ভুলে গেছি এখানে টাচ করবেন। এই যে ফরগেট পাসওয়ার্ড, এই ফরগেট পাসওয়ার্ডে টাচ করবেন। ফরগেট পাসওয়ার্ডে টাচ করে এখানে দেখতে পাচ্ছেন find your account, please enter your email address or mobile number to search your account. আপনি তো আপনার মোবাইল নাম্বারটাও ভুলে গেছেন, যে কোন নাম্বার দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন সেটাও ভুলে গেছেন, কোন ইমেল দিয়ে খুলেছিলেন সেটাও ভুলে গেছেন। তাহলে কি করবেন, এখানে যেটা করবেন আপনি ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারের জায়গাতে শুধু নামটা বসাবেন। তো আমি এখানে শুধু নামটা দেব, নামটা দিয়েই সার্চ করব। নামটা বসিয়ে দিয়ে এখান থেকে নামটা, এখানে নামটা টাইপ করে, টাইপ করার পরে যেখানে আছে দেখতে পাচ্ছেন সার্চ, এই সার্চে এবার টাচ করতে হবে। সার্চে টাচ করার পরে দেখতে পাচ্ছেন নেক্সট কি আছে, এই যে এখানে নেক্সট এখানে দেখতে পাচ্ছেন আইডেন্টিফাই your account, দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে identify your account, choose account match your search. তো আপনি যে অ্যাকাউন্টটা ফিরে পেতে চাইছেন সেই অ্যাকাউন্টটা কি এই লিস্টে আছে? এই লিস্টের মধ্যে আছে। আপনি যে নামটা সার্চ করলেন আপনার অ্যাকাউন্টটা কি এই লিস্টে আছে? যদি না থাকে তাহলে কি করবেন, এই যে নিচের দিকে ব্যাক দেখতে পাচ্ছেন, এই ব্যাকের পাশে আছে, এই যে ব্যাক, এই ব্যাকের পাশে আছে I am not in this list. এটা এখানে টাচ করার পরে আপনার অ্যাকাউন্টে যে কোনো একজন পরিচিত বন্ধু আছে, সেই বন্ধুর নাম দিয়ে সার্চ করবেন, আপনার অ্যাকাউন্টটা চলে আসবে। তো আপনি এখানে যদি আর যদি আপনার প্রথম সার্চে এই এই নামগুলোর মধ্যে আপনার অ্যাকাউন্টটা চলে আসে, তাহলে আপনার আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামের পাশেই দেখবেন এদিকে ডান দিকে লেখা আছে this is my account. তো this is my account, এবার এই অ্যাকাউন্টটাকে রিকভার করার জন্য যেটা করবেন, this is my অ্যাকাউন্টে টাচ করবেন। This is my অ্যাকাউন্টে টাচ করার পরে একটু ওয়েট করবেন, একটু সময় নেবে, যার যেমন নেটের স্পিড সেরকমভাবে চলবে। তো এখানে একটু সময় নিচ্ছে। তো এবার এখানে আপনি দেখতে পাচ্ছেন রিসেট your password. তো রিসেট your পাসওয়ার্ডে আপনি যেটা পেয়ে যাবেন, এইখান থেকে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটাকে রিকভার করার জন্য আপনাকে তো পাসওয়ার্ডটা জানতে হবে। আপনি যেহেতু আপনার অ্যাকাউন্টটাকে খুঁজে পেয়েছেন, এবার আপনার পাসওয়ার্ডটাকে আপনাকে রিকভার করতে হবে। দিয়ে দেখুন কি করতে হবে। তারপর send code via S M S লেখা আছে, যেহেতু আপনার অ্যাকাউন্টটা আপনার ফোনে লগ ইন নেই তা আপনি পাবেন না। সবচেয়ে ভালো হয় আপনি যদি send code via S M S বা হোয়াটসঅ্যাপ, এই যখন নাম্বার আছে, নাম্বারটা কোন নাম্বার দিয়ে খুলেছিলেন সেই নাম্বারটা কিন্তু লাস্টের দুটো সংখ্যা কিন্তু আপনাকে দেখিয়ে দিবে। যদি ইমেল দিয়ে খোলা থাকে ইমেলের লাস্ট লেটারগুলো আপনাকে এখানে শো করবে। তো আপনি এখানে টাচ করার পরে এখানে করে দিবেন কি, দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই কন্টিনিউ টাচ করবেন। কন্টিনিউ টাচ করার পরে আপনার মোবাইল নাম্বারে বা আপনার ইমেল আইডিতে যেটা আপনার দেওয়া আছে সেটা তো এখানে দেখিয়ে দেবে যে কোনটা আপনি তো ভুলে গেছিলেন কিন্তু ফেসবুক ভুলেনি, সেটা আপনাকে দেখিয়ে দেবে। সেখানে আপনাকে কোডটা এবার পাঠিয়ে দেবে, সেই কোডটা জায়গা মতো আপনাকে বসিয়ে সাবমিট করতে হবে। তারপরে নতুন পাসওয়ার্ডটা আপনাকে ক্রিয়েট করতে হবে। এই নতুন পাসওয়ার্ডটা ক্রিয়েট করার পরে আপনি আবার সেই নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি সেই আপনার ভুলে যাওয়া পুরনো ফেসবুক অ্যাকাউন্টটাকে আবার পুনরায় লগ ইন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।